নমস্কার, আমি রয়েছি সঞ্জনা আপনাদের সাথে। এই মুহূর্তে আমার কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট সৈয়দ আলি আফজাল আমার সাথে উপস্থিত আছেন। আমি প্রথমেই তার কাছে জেনে নেওয়ার চেষ্টা করব, ভারত বিশ্বের বৃহত্তম শক্তিধর এক রাষ্ট্র, আর সেই ভারতকেই বাংলাদেশের মৌলবাদীরা কটাক্ষ করছে, হুমকি দিচ্ছে ভারত দখল করবে, এ বিষয়ে কি বলবেন?
এ কুজোর দিবা স্বপ্ন। কুজো রাতে শুয়ে শুয়ে, দিনের বেলায় শুয়ে শুয়ে স্বপ্ন দেখে, সে ছুটছে, সে হাঁটছে, সে বল খেলছে, এই কুজোর স্বপ্ন দেখার মতো। আজকে যারা নিজের দেশে একটা ছুঁচ উৎপাদন করতে পারে না, যে দেশটা ভিক্ষের ওপর চলে, যে দেশটা আরব থেকে সাহায্য আসে, যে দেশে কর্মসংস্থান নেই, যে দেশে ইন্ডাস্ট্রি নেই, যে দেশে বছরে দুবার বন্যায় বন্যা কবলিত হয়, যে দেশে রাস্তা ঠিক মতো নেই, যে দেশে যানবাহন ঠিক মতো নেই, যে দেশের লোকেরা আমার বাংলায় এসে ভিক চাইতে হয়, আমার বাংলায় এসে আশ্রয় নিতে হয়, সেই দেশের লোকেরা যদি হুমকি দেয়, নোট করো যারা হুমকি দিচ্ছ, আমাদের কোনো মিলিটারি লাগবে না, আমাদের কোনো ফোর্স লাগবে না, শুধু বাংলার জনগণ শুধু হিচু করে দেবে, শুধু পেচ্ছাপ করে দেবে, তাতেই বাংলাদেশ ত্রাহি ত্রাহি রব উঠে যাবে। আর আমার বাংলার বুকে যে ফারাক্কা ব্যারেজটা আছে, দুটো সুইচ যদি খুলে দেয় না, বাঁচাও সাধু বলেও বাঁচতে পারবে না।
বাংলা, বিহার, উড়িষ্যা ফিরিয়ে দাও, এরকম উস্কানিমূলক মন্তব্য প্রকাশ করছেন বিএনপির নেতা রিজভী, কি বলবেন?
আহ বাপের সম্পত্তি দহেজ মে লিয়া, আহ দহেজ মে দিয়া, বাপের সম্পত্তি। আরে তোরা যে বাংলাদেশ আজকে জাতীয় পতাকাটা তুলছিস, সেটা ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী যদি না থাকতো, ভারতের সৈন্যবাহিনী যদি তোদের সাহায্য না করতো, তাহলে আজও পাকিস্তানের পা চেটে খেতে হতো, পাকিস্তানের দালাই লামা করে থাকতে হতো। আজকে সেই জন্য মুজিবুর রহমান সে আমার কলকাতার বুকে ব্রিগেডের মধ্যে ইন্দিরা গান্ধীকে সঙ্গে নিয়ে লক্ষাধিক মানুষের সমাবেশে বলেছিল, এই ভারতবর্ষের কাছে আমরা বাংলাদেশিরা চিরঋণী হয়ে আছি এবং চিরদিন চিরঋণী হয়ে থাকবো। যদি আজকে ভারত না থাকতো আমরা বাংলাদেশের এই পতাকা ওড়াতে পারতাম না। আর আজকে তাদের দেশের লোকেরা বড় বড় কথা বলছে। হ্যাঁ, যে দেশের একটা ছুঁচ উৎপাদন করার ক্ষমতা নেই, যে দেশের একটা কুত্তা মারার ক্ষমতা নেই, যে দেশের একটা বিড়াল মারার ক্ষমতা নেই, তারা আজকে আমাদের কলকাতা দখল নেবে। বাপের মুখ, চার দিন কেন, তোদের চারশো বছর লেগে যাবে, চারশো বছর লেগে যাবে।
চার দিনের মধ্যেই দখল নেবে কলকাতা।
তোরা জীবনে কোনোদিন কলকাতা তো অনেক দূরে থাক, শুধু আমার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়ার বর্ডারে আয় না, বর্ডারে আয় না। আমাদের শুধু কলকাতার পুলিশরা তোদেরকে পিটিয়ে বৃন্দাবন দেখিয়ে দেবে।